কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবার শেরপুরে ভেন্টিলেটর ভেঙে টাকাসহ স্বর্ণ অলঙ্কার কাপড় চোপড় চুরি। Kasba T V desk report.
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
কসবা উপজেলার মূলগ্রাম ইউপির শেরপুর গ্রামে একটি বাড়িতে দুর্ধর্ষ চুরি হয়েছে। বাড়ির ভেন্টিলেটর ভেঙে চার ভরি স্বর্ণালঙ্কার ও নগদ টাকাসহ কাপড় চোপড় চুরি করে নিয়ে গেছে চোরচক্র। রোববার রাতে শেরপুর গ্রামের মধ্যপাড়ায় প্রবাসী লিটন মিয়ার বিল্ডিংয়ের নিচতলায় পূর্ব পাশের বাথরুমের ভেন্টিলেটর ভেঙে এই চুরি হয়। প্রবাসী লিটন মিয়ার স্ত্রী হেনা আক্তার ও ছেলে ব্রাহ্মণবাড়িয়ায় বাসা নিয়ে ছেলেকে লেখাপড়া করান। বাসায় এসে বাহাদুর দেখেন দরজার হ্যাজবোল্ট ভাঙা, ঘরের বিভিন্ন মালামাল নিয়ে গেছে। রুমের মধ্যে আলমিরা ভাঙা, ডয়ারের মধ্যে রাখা চার ভরি স্বর্ণের চেন, আংটি এবং নগদ একুশ হাজার টাকা নাই এবং সকল মালামাল নিয়ে গেছে, যাহার সর্বমূল্য ছয় লাখ দশ হাজার টাকা। বাহাদুর খান বলেন, আমি প্রতিদিনের মতো মার্কেটিংয়ের কাজে চলে গেছি। আমার স্ত্রী ছোট মেয়েকে নিয়ে তার বোনের বাসা কাউখালীতে চলে গেছে। বড় মেয়ে নানা বাড়িতে গেছে। রাত নয়টার দিকে বাড়ির মালিকের স্ত্রী কল দিয়ে জানান বাসার দরজা খোলা। এরপর তো বাসায় এসে দেখি আমার সব কিছু নিয়ে গেছে। মোট চার ভরি স্বর্ণের বিভিন্ন স্বর্ণালঙ্কার, আলমারির ড্রয়ারে থাকা নগদ ষাট হাজার টাকা নিয়ে গেছে। এ বিষয়ে কসবা থানা পুলিশের ওসি মোহাম্মদ রাজু আহমেদ বলেন, ঘটনা শুনেছি, লিখিত অভিযোগ দিয়েছেন। এ বিষয়ে অভিযোগ দিয়েছেন, তদন্তক্রমে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। হেনা আক্তার তার ছেলেসহ শহীদ মাস্টার জানান, একই রাতে চারটি বাড়িতে চোররা হানা দিয়েছে, কিন্তু হেনা আক্তারের বাড়িতে চুরির ঘটনা সংঘটিত হয়েছে এবং বাসার সব কিছু চোরেরা লুট করে নিয়ে গেছে।
আমি শেরপুর গ্রামের মধ্যপাড়া হাজি আব্দুল জলিলের চতুর্থ ছেলের বউ। আমি ব্রাহ্মণবাড়িয়াতে থাকি। তো গত পরশু আমার শাশুড়ি আমার ফোন দিয়ে বলতেছে, এই তোমাদের ঘর থেকে কি আমার তোমার ছেলের সাইকেলটা কোথায় ছিল? ওই সাইকেল তো ঘরেই ছিল। তখন উনি দরজার তালা খুলে ভিতরে ঢুকে দেখে আমার ঘরের মাল ফার্নিচার কিছুই নাই। আমার ফোন দিছে, আমি আসছি। আসার পরে ঘরে ঢুকে দেখি এই কাচের শোকেল শোকেসের কাচের জিনিস থেকে ধরে কম্বল, তারপরে কিচেন রুমের ডেক, পাতিল, একটা পাতিল নাই যে আমি রান্না করে খাবো, একটা একটা প্লেট নাই যে ভাত বেড়ে খাবো, একটা গ্লাস নাই যে আমি পানি ঢেলে খাবো, চালের দাম থেকে দইরা সব কিছু কিচেন রুমেরও নিয়ে গেছে, গ্যাসের সিলিন্ডার, গ্যাস ট্যাস সবই নিয়ে গেছে। এই রুমের সব নিছে, ওই রুমের ফ্যান নিছে, ওয়ার্ডরোব থেকে আমার স্বর্ণ নিয়ে গেছে, কাপড় চোপড় জিনিসপত্র। আমার সংসারে আমি যা জোড়াইছি পনেরো বছরে আমার সব কিছুই নিয়ে গেছে। এখন আমি একদমই শূন্য। তো চোর কোথায় দিয়ে ঢুকছে, কিভাবে গেছে সন্দেহ করা হইতেছে যে ভেন্টিলেটর দিয়ে ঢুকছে। আবার ঘরে তালা টালা দেওয়া ঠিকই ছিল। তখন আমি এই অবস্থায় এসে দেখছি।
থানায় জিডি করছেন?
জি, থানায় জিডি করা।
কি নাম আপনার?
হেনা আক্তার।
স্বামীর নাম?
মোহাম্মদ লিটন। জি, আমি সুষ্ঠু বিচার দাবি করি যে আমার সারা জীবনের সঞ্চয় আমি শখ করে করে জিনিসপত্র,
কত লক্ষ টাকার মালামাল নিয়েছে আপনার?
স্বর্ণ সহ আনুমানিক ছয় লক্ষ টাকা।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।